আপনাদেরকে দর্শক। এই টাকি কত করে রে ভাই? চারশো টাকা। কোথেকে আনছো? কিশোরগঞ্জের। এই সব পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে, সবাই সব পড়ে যাচ্ছে রে। আরে বাইম কত করে? সাতশো টাকা বাইম। উড়ে উড়ে আসছে। এর ট্যাংরা কত? বোয়াল কত করে? চারশো টাকা। গুতুম কত রে ভাই? ছয়শো টাকা। আর এই কাকিয়া কাকিলা বাইম কাকিলা সাতশো। আর এই বাইম কত? আটশো। এইখানে একটু মাছের দাম দেখি দর্শক। এগুলা কি দেশি নাকি ভাই?
দেশি মাছ।
কোন জায়গা কত করে কই?
হ্যাঁ, একদম ছয়শো।
ছয়শো। আর এই রুইটা কত?
এটা মূল্যে নিয়ে রুই চারশো টাকা কেজি।
চারশো টাকা। কলি কত বেচতে চান?
কুলি সাড়ে চারশো।
সাড়ে চারশো। এ পাশে ইয়ে আছে। মাগুর কত করে?
মাগুর পাঁচশো টাকা বেচছে।
কোন জায়গার মাছ এগুলো?
কুমিল্লার মাছ।
কুমিল্লার মাছ। ট্যাংরা কত বেচতেছেন?
ট্যাংরা পাঁচশো, চারশো ষাট।
ট্যাংরা পাঁচশো, চারশো ষাট, বিভিন্ন দামে। ওই পাশে দেখেন মাছ আছে শেষের দিকে। এগুলো কত করে ভাই?
খোলসা মাছ ভাই চারশো টাকা করে বেচছি খোলসা।
কত? চারশো টাকা খুলছে। বাজার শেষের দিকে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আছেন ভাই ভালো?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
বড় ইলিশ আনছেন, সব বিক্রি শেষ।
হ্যাঁ হ্যাঁ,
কত করে ইলিশ?
এগুলা কেজি ছাব্বিশশো, এক কেজির উপরে।
ছাব্বিশশো টাকা এক কেজির উপরে।
হ্যাঁ,
আর এই চিং ইয়ে
এটা গলদা দশ টাকা কেজি, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এটা কি কাঁচা?
এটা কাঁচা কাঁচা, এটা কেজি এগারোশো।
কত করে? এগারোশো,
ডিম নাই,
এগারোশো টাকা। আর এই শোল কি এক কেজি হবে?
এক কেজি সাড়ে আটশো।
কত করে? সাড়ে আটশো।
এই দেশি শিং আছে, দেশি শিং বারোশো টাকা
দেশি শিং কত? বারোশো টাকা। দেশি শিং বারোশো টাকা। সুন্দর মাছ।
এক কেজি একশো গ্রাম।
একটা বড় বোয়াল আছে, রুই মাছও আছে।
মাইপা দেবো, এর দিকে দুটা নিয়ে যান, কেটে দেবো ডিম ছাড়া। এরকম বড় মাছ আর কারোর কাছে না।
উনি অনেক মাছ নিয়ে আসে, বড় বড় মাছগুলো নিয়ে আসে, তো বিক্রি হয়ে যায় সবগুলোই, বিক্রি হয়ে যায়।
না না, লম্বা আপনার দিতাম না।
ওই পাশেও আছে,
বাবা রে বাবা, মুড়া কি
দেখি আপনি।
একটা একটা কোনটা দিতাম?
হ্যাঁ আপনাদেরকে এই চিংড়িটা কত রে ভাই?
চারশো টাকা, চারশো।
চারশো টাকা। টাইগার চিংড়ি চারশো টাকা। আর এই চিংড়ি কত ভাই?
এটা আটশো টাকা ভাই।
আটশো টাকা। আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে রেসিডেন্সিয়াল স্কুলের পাশে, মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল স্কুলের পাশে, সাথেই যে দেয়ালের সাথে যে বাজার সেটা। কত করে ভাই এটা?
ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আর এই শোল কত করে?
ষোলো এক হাজার।
এটা কি সুরমা?
হ্যাঁ, এটা সুরমা।
কত করে?
সুরমা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কত সুন্দর সুন্দর সুরমা, সাড়ে তিনশো। এটা সরপুঁটি কত ভাই?
বাইরে দেশিটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। মাগুর কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
নেবেন?
এটা কি চাষের নাকি?
আরে দেশিটা ভাই।
না, মাছ কিনছি, রুই কিনছি, পাবদা কিনছি, চিংড়ি কিনছি আর ট্যাংরা কিনছি, আর এত কিছু কিনবো না। এটা কত করে?
কোরাল মাছ ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
মাগুর দেবো
পলি কত বেচতেছেন ভাই?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এই চিংড়িটা বড়, এটা কত করে? আমি এইরকমই কিনলাম। যাই হোক, সুন্দর মাছ। এই পাশে দেখুন সাদা হাঁস, চমৎকার সুন্দর হাঁস। এই হাঁস কত করে?
দাম কম ওই।
ধরবো না, অনেক ওজন, ওজন রে বাবা।
না ধরে কেমন নেবো স্যার?
ওরে আল্লাহ, কত করে ওজন বলো?
দিব না। কোন কত দিবেন স্যার?
তুমি বলো, দাম বলো না।
আঠারোশো দিন।
আঠারোশো দুইটা? আচ্ছা ঠিক আছে, ধরো। আমি তো ধরে রাখতে পারতেছি না, অনেক ওজন। কত ওজন হবে দুইটা?
সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি। আঠারোশো। সুন্দর হাঁস দর্শক। তো দেখলেন পুরো বাজার। এই পাশে বোয়াল, এগুলা তিনশো চারশো করে বিক্রি হয়ে যায় এখন বাজারে। পাঁচ মিশালি মাছ দর্শক, একটু দেখি পাঁচ মিশালি মাছ। ভাই আসসালামু আলাইকুম, এগুলা পাঁচ মিশালি কত করে?
ওয়ালাইকুম আসসালাম। পাঁচ মিশাইলে ভাই চারশো পঞ্চাশ বেশি, এখন আপনি যদি নেন চারশো টাকা রাখা যাবে।
কি কি আছে?
আছে পাঁচ মিশাইলে তো পাঁচ মিশাইলে রুই আছে, চিতল আছে, আইর আছে, শৈল আছে, বোয়াল আছে।
রুই, চিতল, আইন, শোল, বোয়াল, কালীবাউস চারশো টাকা করে।
হ্যাঁ, খালি বাউস। হ্যাঁ, চারশো করে রাখা যাবে।
আচ্ছা, আর এগুলো কত করে?
ওগুলো যাই নিবেন সাড়ে পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ, সাড়ে পাঁচশো, পাঁচশো যাই নিবে। Thank you ভাই। এদিকে একটু বড় বাইম, বড় বাইম কত করে ভাই?
এটা আটশো টাকা কেজি।
আটশো টাকা। আর এই বোয়াল কত বেচতেছেন?
ওয়ালা ছয়শো।
ছয়শো টাকা। আর ট্যাংরা কত?
ট্যাংরা ছয়শো।
ছয়শো।
ছয়শো টাকা কেজি। চলুন আমরা একটু দেখাই, অনেক জমজমাট বাজার।
টাকা নাই, ওনারা আশি টাকা দিছি। ভাই সালাম আলাইকুম, ওনারা আশি টাকা দিছি। মাইপে ভাই তো টাকা আমার কাছে নাই।
দেখুন বাজার সব বিক্রি হয়ে গেছে, একেবারে শেষের দিকে অবস্থা। অবাক দুনিয়া। হ্যাঁ, কি অবস্থা, বিক্রি হয়ে গেছে? কত করে বেচলেন?
দুশো বিশ টাকা জেতা মাছ, জেতা মাছ সব।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, রুই মাছ জেতা।
রুই দুইশো বিশ টাকা করে বিক্রি করলেন। এদিকে ট্যাং পাবদা, পাবদা কত করে ভাই? চারশো টাকা। বিক্রি কত?
এই যে ফোটা ফোটা, এটা কি?
এটা কত করে? কই কত করে ভাই? আমরা চাষের কই এই পাশে দেখি সুন্দর সুন্দর। হ্যাঁ, এই পাবদা কত করে ভাই?
পাঁচশো বিশ টাকা দেন।
পাবদা কত করে? চারশো টাকা পাবদা।
সাড়ে তিনশো করে পাঁচশো বিশ টাকা।
পাবদা সাড়ে তিন রাখেন। হ্যাঁ, আরো সুন্দর সুন্দর মাছ আছে, ট্যাংরা আছে। দেন এক কেজি দেন।
আশি টাকা দেন দেন।
আর সাড়ে তিনই রাখেন।
আমরা তো সবসময় জিজ্ঞাসা করে যান, আজকে আপনারা
আরে চিংড়ি কত করে?
চিংড়িটা নিলে একবার আটশো টাকা রাখা যাবে।
একেবারে কম নাই? আচ্ছা, বড় দিকে দিন।
দে এক সাইজে
আমার তো দেড় কেজি হয় নাই।
দেড় কেজি কাছাকাছি আছে,
হ্যাঁ, এক কেজি। আর এই পাশে দেখি একটু। ভাই চেলা কত করে?
ছয়শো টাকা
ছয়শো টাকা।
দেড় কেজি আছে, দেড় কেজি হলে
দিব স্যার।
হ্যাঁ, আর এই পুঁটি কত?
কোটি চারশো টাকা, এক কোটি আছে
চারশো টাকা। আর এই চিংড়ি কত?
আটশো টাকা।
আটশো টাকা। এই পাশে চিংড়ি আছে, এই পাশে চিংড়িটা একটু দেখি। ভাই সালাম আলাইকুম, চিংড়ি কত করে
সাতশো পঞ্চাশ।
বিক্রি? কত
আমি আর নাই, না আর নাই।
বলেন? আর নাই। সাতশো পঞ্চাশ। আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকাটা দিয়ে দিই। দর্শক চিংড়ি মাছ কিনবো এখন। এগুলো কত করে ভাই?
কেজি সাতশো বেচি, অনলি বেচে আমার ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি বিক্রি করে ফেলবেন। হ্যাঁ, চেলা কত করে? ছয়শো টাকা। সুন্দর চেলা। চিংড়ি কত করে বিক্রি? কত?
সাতশো রাখেন ভাই, সাতশো রাখেন।
কম রাখা যাবে না ভাই?
হ্যাঁ একদম আটশো পঞ্চাশ।
না, একদম আটশো পঞ্চাশ।
না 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 বেশি হয়ে যায়। আর ট্যাংরা কত করে?
কেজি ছয়শো টাকা দিতে হবে।
আচ্ছা আটশো রাখেন, আটশো রাখেন, আমার আধা কেজি দেন। ভালো দেখে দিয়েন, হ্যাঁ ভালো দেখে দিয়েন।
ভালো মাল ভাইয়া, অনেক ভালো মাল।
এই যে এইটা দেন, উপর থেকে দেন, উপর থেকে দেন। হুম, আধা কেজি, আধা কেজি। ওকে হয়েছে, আধা কেজি হয়ে গেছে। চিংড়ি কিনলাম, পাবদা কিনলাম, আর রুই মাছ কিনলাম। হুম, এই যে।
বড় আছে ভাই, সাইজে দেন, বড়
আরে ট্যাংরা কত করে?
ছয়শো করে ভাই আমার টাকা।
পাঁচশো রাখেন,
ভাই একদম পাঁচশো ষাট টাকা রাখা দেবেন টাকাটা।
পাঁচশো রাখেন, আধা কেজি দেন।
আজকে দুশো ষাট টাকা দেন, দেন মাঝে বাইরে দুশো ষাট দিলে দেখি,
হ্যাঁ
হ্যাঁ, ষাট টাকা কিনে আছে।
পাঁচশো রাখেন, আধা কেজি দেন।
দুশো ষাট দিলে দেখি, দুশো ষাট দেন।
নেন পাঁচশো বিশ টাকা পরে ভাই, এটা আপনি কিনা
না না দেন, পাঁচশো রাখেন, আধা কেজি দেন।
দেন, এটা ছয়শো মাল ভাই।
ছয়শো টাকা, ছয়টা কম বেশি না।
বড় দিকে দিন।
হ্যাঁ,
এটা বড় টাকা ভাই, ছোট দাম বেশি না।
এই সালাম দাম ব্যস্ত আছে অনেক।
ওই যে যে বড়টা দেন, এই তুমি বড়টা তো দিচ্ছ না। হ্যাঁ দাও, আধা কেজি, আধা কেজি। বড়টা ভালো হয় না এখন আবার।
ছোট দাম
ছোটই না ভাই, নেন
এই ট্যাংরা কত বেচো?
আধা কেজি নেন।
পাঁচশো ষাট একদম।
ওকে
পাঁচশো ষাট, পাঁচশো ষাট, আধা কেজি, আধা কেজি ভাই।
আধা কেজি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চাষি তো পাইবে কদিন পরে আবার।
চাষের মাঝে দুদিন পরে এক হাজার টাকা কেজি কিনা লাগবো চাষের মাছ।
আচ্ছা ভাই সালাম আলাইকুম। ট্যাংরা কত করে? পাঁচশো। আর একটা আর কই কত করে? ছয়শো টাকা। ইলিশ কত ভাই?
কেজি এক হাজার ভাইয়া, পাঁচশো গ্রাম সাইজ।
কেজি এক হাজার, পাঁচশো গ্রাম সাইজ, কেজি এক হাজার। আর এই পাশে দেখাই আপনাকে। কাসকি কত করে ভাই?
আঙ্কেল তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো টাকা বেশি।
আর বোয়াল কত করে?
মোবাইল সাড়ে ছয়শো থেকে ছয়শো টাকা বিক্রি করি।
ও এ পুটি কার? পুটি কত ভাই? তিনশো টাকা, তিনশো টাকা পুটি। এই পাশে দেখি পাবদা কত করে? চারশো টাকা।
এদিকে মাগুর কত? চারশো পঞ্চাশ। এই আয়েরগুলো কত করে? পাঁচশো টাকা। রুই কত করে? কোন জায়গার এগুলা? রাজশাহী। ছয়শো টাকা। মরা রুই ছয়শো টাকা কেন? পোয়া কত করে? চারশো। এই চিংড়ি কত ভাই? পাঙ্গাস কত করে?
পাঙ্গাস তিনশো।
তিনশো টাকা। দাম। এগুলো কত করে ভাই? আর ওই লাল পোয়া কত করে? শিং কি তোমার? কত করে? পাঁচশো টাকা। হ্যাঁ, একটা ব্রিগেড। ব্রিগেড কত রে ভাই?
গ্লাস কাপ
ও গাছ কাপ কত? তিনশো টাকা। কালীবাউস কত? আড়াইশো। আর টাটকিনা?
কিনা একদম দুইশো।
আর এই ইয়ে কত করে? পাবদা সাড়ে তিনশো। তিনশো না? তিনশো রাখেন। আর মাছ কি ভালো? হ্যাঁ ছোট। আচ্ছা, এগুলো কত করে? চারশো টাকা। এখানে হচ্ছে এখানে হচ্ছে এগুলো কত করে ভাই? চারশো টাকা। বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন দিকে মাছ, সব দুই পাশেই মাছ। তেলাপিয়া কত রে ভাই? দুইশো বিশ। এই ছোট ছোট চিংড়ি কত ভাই? চারশো টাকা। এটা কত করে? গুড়া তিনশো টাকা। হ্যাঁ, এই পাশে দেখা একটু। এই চিংড়ি কত বেচতেছেন? ছয়শো টাকা। হাওরের না বিলের? বিলের। এই কালীবাউস? কালীবাউস কত ভাই? চারশো টাকা। দেখতেছেন সব ধরনের মাছ, সব মজার মজার মাছ, সুন্দর সুন্দর মাছ। এই দেখে দেখেন ভাই, কত এটা?
এটা ভাই আটশো টাকা কেজি হবে।
এক কেজি হবে? আটশো টাকা। আর শিং কত বেচতেছ?
শিং মাছ দিতে পারবেন ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর কই?
ওই আপনার ছয়শো টাকা কেজি। দেশি ট্যাংরা ছয়শো।
আর এটা কত করে? ট্যাংরাও ছয়শো টাকা। ওকে, একটু মাছ দেখবো।
যত যত কেটে গেছে আপনার।
কত করে? সব মরে গেছে? কত বেচতেছো? কমায় বলো। না না, তিনশো টাকা,
তিনশো টাকার মাছ এগুলো না দাম চাই না, তিনশো আশি বেশি
তিনশো টাকা, তিনশো টাকা। দেখি দেখি, না না, আচ্ছা তিনশো বিশ রাখো দেখি, ইয়ে না আর না ডিম হয়ে যাবে এটা।
আপনার ডিমুলে নিবেন
এটা কতটুকু হবে? তিনশো বিশ।
তিনশো বিশ টাকা,
না না না, কত করবা? না না, তাহলে তিনশো ত্রিশ ধরো।
আচ্ছা তিনশো তিরিশ হলে সাতশো আশি,
কত হয়েছে?
সাতশো আশি টাকা।
তিনশো ত্রিশ, সাতশো আশি। হ্যাঁ হ্যাঁ কাটবো। তিনশো ত্রিশ, সাতশো আশি টাকা। আচ্ছা সাতশো আশি টাকা। এই যে এটা এখানে দিচ্ছে, এটা কেটে নেওয়া হবে। একটা কেটে দেবে ভাই, একটু কেটে নেই, ভিডিওটা আপাতত পোস্ট করি।